হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে বিকেল পাঁচটা আর এখন আমার গোপুসোনারা কিন্তু ঘুমাচ্ছে। তো এবার ঘুম থেকে ওদেরকে তুলে নেবো। আর আজকে বিকেল থেকে না আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর এটা হচ্ছে ওর গিফটে এসেছে। তো কি এসেছে আপনাদেরকে চলুন দেখাই। তো এখানে আছে নাড়ু। তো আমার এক বৌদির মা ওকে পাঠিয়েছে, মানে গলিকে পাঠিয়েছে নাড়ু করে। তো এই যে এই নাড়ুগুলো এখন রাখা আছে, তো ওদের ঘুম থেকে তুলে আমি খাওয়াবো। তো চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে, তো চলুন ঘুম থেকে ওদেরকে এবার তুলে নিই। আর এই যে ঘুম থেকে উঠিয়ে ওদেরকে জল খাইয়েছি, তারপরে মুখ হাত পা মুছিয়ে দিয়ে আর এবার ওদেরকে নাড়ু আর চকলেট দিয়েছি। তো চকলেটটা একটা আমার বৌদি সে কিনে দিয়েছিল, দুপুরবেলা ওকে দোকানে নিয়ে গিয়েছিলো, তো সেই দোকান থেকে ওকে কিনে দিয়েছিল। সেটা আমি দুপুরবেলা দিইনি, যেহেতু দুপুরবেলা ভাত খাওয়ার টাইম ছিল, তো সে কারণে বিকেলবেলা এখন দিলাম। আর সবাইকে ভেঙে ভেঙে দিয়েছি, যেহেতু অনেকটা বড় চকলেটটা ছিল। আর এখন এবার আমি সন্ধেটা দিয়ে নেবো। তো সন্ধে আজকে বলতে অমাবস্যা, তো সেই কারণে মা কালীর একটুখানি হালকা করে আমার যেমন সামর্থ্য সেই অনুযায়ী পুজোটা করলাম। আর এই যে পুজো পুজো হওয়ার পর প্রসাদ খেয়ে এখন মহারাজ বসে আছে, এদিকে আবার শাশুড়িমা বসে আছে। তো এখন আমি ওদেরকে তেল মালিশ করব, সরি ঘি মালিশ করব, তেল না। তো ওই জন্য বিছানাতে বসিয়েছি। তো চলুন এখন ওদের সঙ্গে গল্প করবো এবং ওদের হাত পাগুলো একটু মালিশ করে দেবো। তারপরে কিন্তু ওদেরকে খাওয়াবো, আবার ঘুম পাড়াবো। তো সেই সব ভিডিও করিনি, শুধু মালিশের ভিডিওটাই করেছি। আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে এক এক করে নিয়ে এবার গা হাত পাগুলো ভালোভাবে ঘি দিয়ে মালিশ করে দিচ্ছি। তো প্রথমে সোনাইকে মালিশ করে দিচ্ছি। আর আর শীতকালটা এলে কি বলুন তো, সবাইকে প্রত্যেকটা দিন করি, তবে গরমকাল যেহেতু সে কারণে ঘি বা তেল আমি খুব কম, মানে সকালবেলা চান করার সময়তেই লাগাই, তাছাড়া নয়। আর এই যে ইনি এখন বসে প্রসাদ খাচ্ছে, আর একবার আমার সঙ্গে একটু আর ইয়ার্কি করে গেল। তো ও এবার বাড়িতে গিয়ে প্রসাদটা দিতে গেল, তো দিয়ে আবার ও আসবে। তো তারপরে গল্প করতে করতে কিন্তু আমরা ওদের গা হাত পাগুলো মালিশ করে দেবো, তারপরে শোয়াবো। তো চলুন আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো চলুন, ওদের ঘি মালিশ হয়ে গেছে, তো এখন ওদেরকে এবার খাইয়ে নেবো, তারপর ওদেরকে রাত্রে ঘুম পাড়াবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে।